আসসালামু আলাইকুম, Anabiya Tailors and Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে টেকিন ব্লাউজ কাটিং এবং সেলাই করতে হয়। টেকিন ব্লাউজ কাটিং করার জন্য টেকিনের কাপড় কী নিয়মে নিতে হয় এবং টেকিনগুলো কী নিয়মে দিতে হয় এ টু জেড বুঝিয়ে দেব। তো আপনারা যারা টেকিন ব্লাউজ সেলাই শিখতে চাচ্ছেন তারা আমার এই ফুল ভিডিওটি দেখলে ইনশাল্লাহ টেকিন ব্লাউজ কাটিং এবং সেলাই করতে পারবেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তা আপনি পেয়ে যান। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে আমরা পনেরো ইঞ্চি লম্বা এবং আটত্রিশ ইঞ্চি বডির জন্য এই ব্লাউজটি কাটিং করব। তো আমরা এখানে কাপড় নিয়েছি এক গজ চার গিরা। তো প্রথমে আমাদেরকে এক গজ চার গিরা কাপড় খুলে ওপেন করে নিতে হবে। ওপেন করে এই নিয়মে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর আমাদেরকে কাপড়টি বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো বহরের মাঝ বরাবর এভাবে একটি ভাঁজ দিয়ে আটকানো সাইডটি এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসে নেব যাতে ভাঁজটি সরে না যায়। ভাঁজ লাইন অর্থাৎ আটকানো সাইডটা নিজের দিকে রাখবো এবং খোলা সাইডটা বাইরের দিকে রাখবো এবং হাতের ডান দিকে খোলা সাইড থেকে আমরা মার্জিন শুরু করব। তো ডান দিকে আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন টেনে নেব। এরপর এক ইঞ্চি নিচ হেম করার জন্য আমরা এক ইঞ্চিতে একটি দাগ দেব এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। এই এক ইঞ্চি মার্জিনটা যাদের পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকবে তারা ডাইরেক্ট কাপড়টি কাটিং করে নেব, আর যদি পর্যাপ্ত পরিমাণ কাপড় না থাকে তাহলে আলগা পট্টি ব্যবহার করব। সেলাই মার্জিনে এই নিয়মে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের লম্বার মাপ পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এই নিয়মে লম্বার মাপটি বের করে নেওয়ার পর আমাদের বের করে নিতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ বের করে নিতে হবে বডির ছয় ভাগের এক ভাগ মাইনাস আধা ইঞ্চি। তো আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের ছয় ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি মাইনাস করলে ছয় ইঞ্চি। আমরা ছয় ইঞ্চিতে একটি দাগ দেবো এবং দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে কাঁধের মাপ। কাঁধের দুই ভাগের এক ভাগ যোগ আধা ইঞ্চি বেশি। তো আজকে আমাদের কাঁধের মাপ বারো ইঞ্চি, বারো দুই ভাগের এক ভাগ ছয় ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি যোগ করলে সাড়ে ছয় ইঞ্চি। আমরা সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং আরমোলের মার্জিনে সাড়ে ছয় ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেবো এবং দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির চার ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি। আমরা সাড়ে নয় ইঞ্চিতে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমাদের বের করে নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করতে হবে কোমরের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের কোমরের মাপ বত্রিশ ইঞ্চি, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। আমরা আট ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ থেকে আমরা এক ইঞ্চি টেকিনের জন্য মার্জিন দেব। তো এক ইঞ্চি টেকিনের জন্য এভাবে একটি মার্জিন দিয়ে নেব।
এরপর আমাদের বডির মার্জিন এবং এই টেকিনের মার্জিন স্কেল এই নিয়মে বসিয়ে আমাদের একটা সোজা মার্জিন টেনে নিতে হবে। এরপর সাইডের সেলাই কাপড়ের জন্য এক ইঞ্চিতে একটি দাগ দেবো, কোমরের সেলাই কাপড়ের জন্য এক ইঞ্চিতে একটি দাগ দেবো এবং দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের আটকানো সাইড থেকে টেকিনের মার্জিন দিয়ে নিতে হবে। আটত্রিশ ইঞ্চি বডির জন্য সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব এবং টেকিনের উপরের দিকে মার্জিন দেবো চার ইঞ্চিতে। সাড়ে তিন ইঞ্চি এবং চার ইঞ্চিতে এইভাবে মার্জিন দিয়ে স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। টেকিনের মূল মার্জিন থেকে আধা ইঞ্চি আধা ইঞ্চি দুই দিকে একটি দাগ দিয়ে নেব এবং স্কেল এই নিয়মে বসিয়ে টেকিনটাও সুন্দরভাবে তুলে নেব। তাহলে টেকিনটা দিতে আমাদের খুব সুবিধা হবে। এরপর আমাদের দিয়ে নিতে হবে আরমোলের শেপ। আরমোলের শেপ দেওয়ার জন্য এই কোনাকুনিতে ইঞ্চিতে বসিয়ে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন কত ইঞ্চি দূরে রয়েছে তা মেপে নেব। আমাদের এখানে রয়েছে তিন ইঞ্চি। আমরা এই মার্জিনটা কাঁধের দিকে এইভাবে ঘুরিয়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই তিন ইঞ্চি মার্জিন থেকে সুন্দর করে আরমোলের শেপটা দিয়ে নেব। এরপর বের করব গলার ছড়ানোর মাপ। গলার ছড়ানোর মাপ বের করব গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের গলার ছড়ানোর মাপ ছয় ইঞ্চি, ছয়ের দুই ভাগের এক ভাগ তিন ইঞ্চি। আমরা তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই গলার ছড়ানোতে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমাদেরকে বের করে নিতে হবে গলার ডিপের মাপ। আজকে আমাদের গলার ডিপের মাপ দেবো সাত ইঞ্চি। এটা আমাদের পিছনের গলার ডিপ। গলার ডিপের মার্জিন এবং গলার ছড়ানো মার্জিন একটি স্কোয়ার ঘর তৈরি করে নেব এবং এই কোনাতে এভাবে গোল করে দিলেই আমাদের গোল গলা কিন্তু হয়ে যাবে। সামনে পিছনে গোল গলা কাটিং ব্লাউজের জন্য কাঁধের কোনো শেপ দিতে হবে না। এই নিয়মে প্রথমে ব্লাউজের পিছনের পার্টের অঙ্কনটি করে ব্লাউজের পিছনের পার্টটি আমাদের কাটিং করে নিতে হবে। তো আশা করি ব্লাউজের পিছনের পার্টটি কী নিয়মে কাটিং করবেন তা বোঝাতে পেরেছি। এই নিয়মে ব্লাউজের পিছনের পার্টটি আমাদেরকে কাটিং করে এক সাইডে রেখে দিতে হবে। এরপর আমাদের অবশিষ্ট কাপড়টি পায়ের দিকটা আমাদের নিজের দিকে করে নিতে হবে এবং পায়ের দিকে আধা ইঞ্চি পরিমাণ একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং মার্জিনটা পুরো স্কেল দিয়ে পুরো টেনে নিতে হবে। এরপর পিছনের পার্টটি নিতে হবে। পিছনের পার্টটি এই আধা ইঞ্চি মার্জিনে এই নিয়মে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে কাঁধের দিকটা ঘুরিয়ে ফিরিয়ে নেবেন, তাহলে আমাদের ব্লাউজের কাপড়টি কিন্তু কম লাগবে। দেখুন আমাদের কাঁধের দিকটা কিন্তু উপরের দিকে হয়ে গেছে, তাতে আমাদের ব্লাউজের কাপড়টি কিন্তু অনেক কম লাগবে। তো এই নিয়মে আমরা কাপড়টি ঘুরিয়ে পেঁচিয়ে বসিয়ে নেব। পর পিছনের পার্ট থেকে এক ইঞ্চি এক ইঞ্চি করে দূরে একটি মার্জিন দিয়ে নেব সামনের পার্টের জন্য। এটা আমাদের সাইডের টেকিনের মার্জিন। এরপর লম্বার দিকে এক ইঞ্চি এক ইঞ্চি মার্জিন দিয়ে নেব, এটাও আমাদের টেকিনের মার্জিন। পিছনের পার্ট থেকে সামনের পার্টে এই এক ইঞ্চি এক ইঞ্চি সাইডে এবং নিচে মার্জিন তুলে নেওয়ার পর আমাদেরকে সামনের গলা কাটিং করে নিতে হবে। তো সামনের গলার সরানোতে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে সামনের গলার যত ইঞ্চি ডিপ দেবো ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগকে লক্ষ্য করে গোল রাউন্ড শেপ করে নিতে হবে।
আমরা এই নিয়মে সামনের গলার অঙ্কনটি করে নেব। এরপর আমাদের এই মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে। তো পিছনের পার্ট এবং সামনের পার্টে শুধু সাইডে এক ইঞ্চি পরিমাণ বাড়তি এবং গলা ছাড়া তেমন কোনো পরিবর্তন নেই। এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। এরপর আমাদের সাইডের টুকরো কাপড়টি এক সাইড করে রেখে দিতে হবে। এখান থেকে পিছনের পার্টটি তুলে আমাদের এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের সামনের পার্টটি তুলে সামনের পার্টের আরমোলটি আমরা নিজের দিকে করে নেব এবং আধা ইঞ্চি পরিমাণ এই নিয়মে তালপাট কাটিং করে নেব। ব্লাউজের ক্ষেত্রে আমাদের শুরু থেকেই আধা ইঞ্চি পরিমাণ তালপাট ধরে এভাবে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সামনের পার্টটির তালপাট কাটিং করার পর আবারও আমরা কাপড়টি ঘুরিয়ে নেব। এরপর আমরা টেকিনের মার্জিনগুলো দিয়ে নেব। তো আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা টেকিনের মার্জিন দেব নয় ইঞ্চি। ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে আমরা নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো এই মার্জিনটা দিয়ে নেবেন এবং এই মার্জিন বরাবর এইভাবে কাপড়টির সোজা একটা ভাঁজ দিয়ে নেব। এ নেবে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নেব যেন একটা মার্জিন হয়ে যায়। এবং বুক ফাড়ার দিক থেকে আমরা চার ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। দিয়ে এই কাপড়টি এই নিয়মে ভাঁজ দিয়ে নেব। তো চার ইঞ্চিতে ভাঁজ দিয়ে এইভাবে কাপড়টি আমরা আঙ্গুল দিয়ে ঘষে নেব যেন একটা মার্জিন হয়ে যায়। এরপর আমরা এই ভাঁজটি খুলে নেব। এই ভাঁজটি খুলে নিলেই দেখুন আমাদের একটি প্লাস চিহ্নর মতো একটা মার্জিন হয়ে গেছে। এই মার্জিন থেকেই আমরা টেকিনের মার্জিনগুলো দিয়ে নেব, তাহলে আমাদের প্রেকিনের মার্জিনগুলো একুরেট হবে। প্রথমে আমরা এই সোজা মার্জিন বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বুক ফাড়ার দিকের স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর নিচের দিকের মার্জিন এবং বহরের দিকের মার্জিনের দুই মার্জিনের মাঝ বরাবর স্কেলটা এই নিয়মে বসিয়ে নেব এবং একটা মার্জিন টেনে নেব। তো এই নিয়মে সাইডের মার্জিনটি আমরা দিয়ে নেব। এরপর আমাদেরকে আরমোলের দিকের মার্জিনটা এইভাবে স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে চারটি মার্জিন দিয়ে নেওয়ার পর আমাদের এই টেকিনের বৃত্তর মাঝ বরাবর ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে আমাদের দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। নিচের দিকে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর সাইডের দিকে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। অর্থাৎ দুই ইঞ্চি দুই ইঞ্চি করে এইভাবে চারপাশে আমাদের দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবরই আমাদের টেকিন এসে শেষ করতে হবে। এই নিয়মে আমাদেরকে সামনের পাটের টেকিনের অঙ্কন করে নিতে হবে। আশা করি সামনের পাটের টেকিনটি কীভাবে অঙ্কন করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর অবশিষ্ট টুকরো কাপড়টি নিতে হবে। এই টুকরো কাপড়টি আমাদের বহরের দিকে একটি ভাঁজ রয়েছে, আমাদের আরেকটি ভাঁজ দিয়ে দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। এই নিয়মে দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পর আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং এক ইঞ্চি হেম করার জন্য একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং এই সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের লম্বার মাপ চোদ্দো ইঞ্চি। আমরা চোদ্দো ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব এবং এক ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের আরমোলের মার্জিন দিয়ে নিতে হবে। আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা আরমোলের শেপ মার্জিন দেবো সাড়ে তিন ইঞ্চি। এই সাড়ে তিন ইঞ্চি বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের আরমোল ঘেরের মাপ দিয়ে নিতে হবে। আরমোল ঘেরের মাপ দেব, আমরা বডিতে যত ইঞ্চি আরমোল ঘের কাটিং করেছি এর থেকে এক ইঞ্চি বেশি। তো আজকে আমরা বডিতে আরমোল ঘের কাটিং করেছি ছয় ইঞ্চি, আমরা সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। মুহুরিতে দাগ দেবো মুহুরির দুই ভাগের এক ভাগ, দশ ইঞ্চি দশের দুই ভাগের এক ভাগ।
পাঁচ ইঞ্চি। আমরা পাঁচ ইঞ্চি একটি দাগ দেবো এবং স্কেল বসিয়ে এভাবে একটি মার্জিন টেনে নেব। এরপর সাইডে এক ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর আবার স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নেব। পাঁচ লাইন থেকে আরমোলের দিকে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং আরমোল ঘের এবং এই কোনাকুনিতে স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব এবং এই মার্জিনকে লক্ষ্য করে আরমোলের শেপটা দিয়ে নেব। তো এই নিয়মে সুন্দর করে হাতার অঙ্কনটি করে হাতাটি আমরা কাটিং করে নেব। তো ভিডিওটি একটু লম্বা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের দর্জি কাজে কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাল্লাহ। এরপর আমাদের এই তালপাট কাটিং করে নিতে হবে। তো আমরা সোজা যে মার্জিন দিয়েছি এই মার্জিন বরাবর তালপাটটি কাটিং করে নেব এবং হাতের মাঝখানে একটি কেসি দিয়ে মার্জিন দিয়ে রাখবো। এই নিয়মে হাতাটি কাটিং করে হাতাটি আমাদের ভাঁজ করে এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের গলার পট্টিগুলো কাটিং করে নিতে হবে। তো প্রথমে সামনের পাটের গলার পট্টি কাটিং করে নেব। সামনের পাটের গলার পট্টি কাটিং করার জন্য আমাদের সামনের পাটের নিচে এক দেড় ইঞ্চি বাড়তি কাপড় রাখতে হবে। এভাবে এক দেড় ইঞ্চি বাড়তি কাপড় রেখে এই গলার মার্জিনটি আমরা দিয়ে নেব। এরপর এই কাপড়টি এক সাইড করে উঠে এই মার্জিন বরাবর আমাদের গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে বাড়তি কাপড়টি কাটিং করার পর দেড় ইঞ্চি করে চওড়া আমরা এই গলার পট্টিটি কাটিং করব। তো ইঞ্চি এই নিয়মে বসিয়ে দেড় ইঞ্চি পর পর আমাদের একটি মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে মার্জিনটি দিয়ে নেওয়ার পর এই মার্জিনটি আবারও আমাদের সুন্দরভাবে তুলিয়ে নিতে হবে। এরপর কেসি দিয়ে সুন্দর করে কাটিং করে নিতে হবে যেন আঁকা বাঁকা চিকন মোটা না হয়। এই নিয়মে সামনের পাটের গলার পট্টিটি কাটিং করে নেওয়ার পর আমাদের পিছনের পাটের গলার পট্টিটি কাটিং করে নিতে হবে। পিছনের পাটের যেন আটকানো সাইডটা আটকানো থাকে, এই আটকানো সাইড এবং গলার আটকানো সাইড এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং গলার মার্জিনটা সুন্দরভাবে তুলে নিতে হবে। তো এই নিয়মে গলার মার্জিনটা সুন্দর করে তুলে নেব এবং পিছনের পার্টটি আমাদের তুলে নিতে হবে এবং এই মার্জিন বরাবর কেসি দিয়ে সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর পিছনে গলার পট্টিও আমাদের দেড় ইঞ্চি চওড়া করে কাটিং করে নিতে হবে। তো দেড় ইঞ্চি চওড়া করে এইভাবে গলার পট্টিটা মার্জিন দিয়ে নেবো এবং ভালো করে মার্জিনটা তুলে নেব। এরপর আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি গলার পট্টিগুলো কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই নিয়মে আমাদেরকে টেকিন ব্লাউজ অঙ্কন করে কাটিং করে নিতে হবে। তো টেকিন ব্লাউজ কীভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। টেকিন ব্লাউজ সেলাই করার জন্য প্রথমে আমরা পিছনের পার্টটি সেলাই করে নেব। তো সামনের পার্ট এবং হাতার কাপড়গুলো আমরা এক সাইড করে রেখে দেব। প্রথমে পিছনের পার্টের টেকিনগুলো আমরা দিয়ে নেব। তো আমরা এক পার্টের টেকিন মার্জিন দিয়ে রেখেছি, এই মার্জিনটা আমাদের অপর সাইডে তুলে নিতে হবে। তো হাত দিয়ে এভাবে ধরে অপর সাইডে একটা মার্জিন টেনে নেব এবং আমাদের এই মার্জিন বরাবর একটা সোজা মার্জিন টেনে নিতে হবে। এরপর পার্টটি আমাদের খুলে নিতে হবে। এরপর এই টেকিনটা এইভাবে ধরবো, ধরে আমরা আধা ইঞ্চি পরিমাণ এইভাবে সেলাই ধরবো এবং টেকিন মার্জিন বরাবর সুইয়ের মতো সেলাই দিয়ে নেব।
এরপর একটি সাইড সেলাই দিয়ে নেওয়ার পর এই সাইডটি আমাদেরকে বডির মাঝ বরাবর ভেঙে দিতে হবে। এরপর অপর সাইডটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো অপর সাইডটি একই নিয়মে টেকিনটা ধরতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত সুইচের মতো করে সেলাইটি দিয়ে নিতে হবে। এবার আমাদের অপর সাইডের টেকিনটিও বডির মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এই নিয়মে ব্লাউজের পিছনের পাটের টেকিনটি দিয়ে নেওয়ার পর আমাদের গলার পট্টিটা তৈরি করে নিতে হবে। তো গলার পট্টিটা বাইরের দিকে দুই সুতো পরিমাণ ভেঙে নিতে হবে এবং আঙ্গুল দিয়ে ভালোভাবে ধরে একটি সেলাই দিয়ে পট্টিটা এক সাইড সেলাই করে নিতে হবে। তো দুই সুতো পরিমাণ এভাবে ভেঙে নেব এবং আঙ্গুল দিয়ে ভালোভাবে বসে বসে সেলাইটা দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে একটি সেলাই দিয়ে নেওয়ার পর আমাদের ব্লাউজের পাটের সোজার দিকটা উপরের দিকে এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর মাঝখান থেকে আমাদের গলার পট্টিটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটা বসিয়ে নেওয়ার পর দুই সুতো পরিমাণ সেলাই ধরে আমাদের এই গলার পট্টিতে সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি দেওয়ার সময় কোনো পার্ট টান রাখা যাবে না, দুটি পার্ট এক সমান করে ধরে ধরে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলার পট্টিতে সেলাইটি আটকে দেওয়ার পর এই রাউন্ড জায়গাগুলোতে আমাদেরকে কেসি দিয়ে সুন্দর করে একটু কেটে দিতে হবে, যেন সুতা কেটে না যায় তা খেয়াল রাখতে হবে। এরপর গলার পট্টিটা বাইরের দিকে এইভাবে ভেঙে আনতে হবে এবং নিচের সেলাই কাপড়টি আমাদের এই পট্টির দিকেই থাকতে হবে এবং পট্টির উপরেই একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে একটি টপ সিন দিয়ে নেওয়ার পর এই গলার পট্টিটি আমাদের উল্টো দিকে এইভাবে নিয়ে যেতে হবে এবং আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে গলার পট্টিটা বসিয়ে দিতে হবে। আপনিও পারবেন এই ব্লাউজগুলো সেলাই করতে। এর জন্য আমার এই ফুল ভিডিওগুলো দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। তো এই নিয়মে সুন্দর করে পিছনের পার্টটি রেডি করে আমাদের পিছনের পার্টটি ভাঁজ করে এক সাইডে রেখে দিতে হবে। এরপর আমাদের সামনের পার্টটি নিতে হবে। সামনের পার্টের এই টেকিন মার্জিনগুলো অপর পার্টে আমাদের তুলে নিতে হবে। প্রত্যেকটা টেকিন মার্জিনে আমাদের কেসি দিয়ে এভাবে কেটে দিতে হবে। কেটে কেটে একটা করে মার্জিন করে নিতে হবে, অপর পার্টে যেন টেকিনগুলো এক সমান হয়। তো চারটি টেকিনের কেসি দিয়ে আমরা এইভাবে একটি মার্জিন করে নেব। এরপর আমরা টেকিনের শেষ পর্যন্ত এভাবে হাত দিয়ে ধরে অপর সাইডে টেকিনের মার্জিনগুলো তুলে নেব। তো প্রত্যেকটা টেকিনের মার্জিন এই নিয়মে আমাদের ধরতে হবে আঙ্গুল দিয়ে এবং এই আঙ্গুল বরাবর অপর সাইডে চক দিয়ে মার্জিনগুলো তুলে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে মার্জিনগুলো তুলে নেওয়ার পর আমাদের অপর সাইডের মার্জিনগুলো তুলে নিতে হবে। তাহলে প্রত্যেকটা মার্জিন কিন্তু আমাদের একই সমান হবে, দুটি পার্টের মার্জিন একই দেখা যাবে। তো এই নিয়মে সুন্দর করে মার্জিনগুলো তুলে নেওয়ার পর আমাদের একটি পার্ট বের করে নিতে হবে। তো প্রথমে আমরা একটি পার্ট টেকিন দিয়ে নেব। তো এই নিচের টেকিন থেকে শুরু করব। এই টেকিন থেকে এভাবে ধরে সুইচের মতো আমাদের টেকিন শেষ করে নেব। আমাদের যে টেকিনের মার্জিনগুলো দিয়েছি এখান থেকে এসে শেষ করে নেব। সাইডের টেকিনটা একটু চিকন করে দিয়ে নেব। সাইডের টেকিনটা কিন্তু একটু চিকন দিতে হয়। তো এই নিয়মে সাইডের টেকিনটা একটু চিকন দেওয়ার পর আমাদের বুক ফাড়ার দিকের টেকিনটা দিয়ে নিতে হবে। তো বুক ফাড়ার দিকের টেকিনটা আমরা আধা ইঞ্চি পরিমাণ দিয়ে নেব। এরপর আমরা আরমোলের দিকের টেকিনটা দিয়ে নেব। আরমোলের দিকের টেকিনটাও কিন্তু আমাদেরকে আধা ইঞ্চি পরিমাণ দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে টেকিন চার্টটা দিয়ে নেওয়ার পর আমাদের দেখুন কত সুন্দর কিন্তু বাটিটা তৈরি হয়ে গেছে। তো আপনিও যদি টেকিনগুলো সুন্দরভাবে দিতে পারেন এমন বাটি তৈরি হবে। তো এরপর আমাদের অপর সাইডের টেকিনগুলো একই নিয়মে দিয়ে নিতে হবে। তো টেকিন দেওয়ার সময় আমরা যে চক দিয়ে মার্জিনগুলো দিয়ে নিয়েছি, এই মার্জিনগুলো অবশ্যই দুটি পার্টের উল্টো দিকে রাখবো, তাহলে আমাদের এই সামনের পার্ট এবং পিছনের পার্টের পেয়ারটা মিলে যাবে। আর যদি একটা উল্টো দিক একটা বাঁ দিক করে ফেলেন তাহলে কিন্তু একই দিকে পার্ট দুটো হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। তো এই নিয়মে সুন্দর করে আমাদের টেকিনগুলো দিয়ে নেওয়ার পর আমাদের ব্লাউজের ডান পাটে প্লেট পট্টি তৈরি করে নিতে হবে, অর্থাৎ যেটাতে বোদাম ঘাট থাকবে। তো বোদাম ঘাটের জন্য আমাদেরকে দেড় দুই ইঞ্চি একটি চড়া কাপড় এই নিয়মে বসিয়ে নিতে হবে। অবশ্যই বডির পার্টটা সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে। এই নিয়মে একটি পার্ট লাগিয়ে নেব। এরপর আমাদের বাম সাইডের পার্টে আমাদেরকে বোদাম পট্টি তৈরি করে নিতে হবে। তো বোদাম পট্টি তৈরি করার জন্য আমাদেরকে তিন সাড়ে তিন ইঞ্চি একটি চড়া কাপড় লাগিয়ে নিতে হবে। এই পার্টটিও কিন্তু আমাদের উল্টো দিকে থাকবে, বাম পাটের পার্টটি উল্টো দিকে রাখতে হবে। তো এই নিয়মে রেখে দুটি পার্ট লাগিয়ে নিতে হবে। প্লেট পট্টির জন্য এই বাড়তি কাপড়টি এভাবে বাইরের দিকে বের করে দিতে হবে। এরপর আমাদের এক ইঞ্চি সোয়া ইঞ্চি এই কাপড়টি এই নিয়মে ভেঙে নিতে হবে। এই নিয়মে ভেঙে নেওয়ার পর আমাদের এই পট্টির উপর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে দিয়ে নিতে হবে। অপর সাইডে এই বাড়তি কাপড়টি আমাদেরকে সমান করে কাটিং করে নিতে হবে। এরপর এই বাড়তি কাপড়টি আমাদেরকে বডির দিকে এভাবে ভেঙে আনতে হবে এবং আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে এই পট্টিটা বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আমাদের পট্টিগুলো বসিয়ে নেওয়ার পর এই পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে এই পট্টিটা আটকে দেবো। তো নিচের কাপড়টি হালকা টান রাখবো, উপরের কাপড়টি একটু লুজ রাখলেই সুন্দরভাবে কিন্তু এই পট্টিটা বসে যাবে। তো এই নিয়মে দুই সাইডের কাপড়গুলো আঁকা বাঁকা সমান করে আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে প্লেট পট্টিটা তৈরি করে নেওয়ার পর আমাদের বোদাম পট্টিটা তৈরি করে নিতে হবে। বোদাম পট্টি তৈরি করার জন্য বাইরের দিকে এভাবে কাপড়টি আমাদের ভেঙে নিতে হবে। এরপর আমাদের এই কাপড়টি মাঝ বরাবর এভাবে ভেঙে দিতে হবে এবং বাড়তি করে এই কাপড়টি আমাদের ভেঙে নিতে হবে। তো এক দেড় ইঞ্চি বাইরের দিকে আমরা এইভাবে ভেঙে নেব। এরপর আমাদের লোভে লোভে একটি সেলাই দিয়ে এই কাঁচা কাপড়টি আমরা ঢেকে দেব। এই নিয়মে সেলাই দিয়ে আমাদেরকে এক ফিট দূর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাই দুটো দিয়ে নেওয়ার পর বাড়তি প্লেট পট্টি বা বোদাম পট্টিগুলো সমান করে কাটিং করে নিতে হবে এবং দুটি পার্ট আমাদেরকে মিলিয়ে দেখতে হবে দুটি পার্টের টেকিন আমাদের একই সমান হয়েছে কিনা। তো এই মাঝখানের টেকিনটা আমরা মিলিয়ে দেখব এবং লম্বার দিকে দুই দিকে কাপড় মিলিয়ে দেখব এক সমান আছে কিনা। এরপর আমাদের গলার পট্টিটা তৈরি করে নিতে হবে। তো এই গলার পট্টিটা তৈরি করার জন্য আমাদের বাইরের দিকে দুইশত পরিমাণ কাপড়টা ভেঙে নিতে হবে। প্রথম কাপড়টা যদি আমরা কাঁধের দিক থেকে শুরু করি, পরের কাপড়টা আমাদের নিচের দিক থেকে শুরু করতে হবে, তাহলে কিন্তু গলার পট্টির পেয়ার মিলিয়ে যাবে। তো এই নিয়মে গলার পট্টির পার্ট দুটো সেলাই করে নেওয়ার পর আমাদের প্রথমে ডান দিকের পার্টটা বসিয়ে নিতে হবে এবং কাঁধের দিক থেকে এই গলার পট্টিটা এই নিয়মে সুন্দর করে মিলিয়ে নিতে হবে এবং ডান দিকে কাঁধের দিক থেকে দুইশত পরিমাণ সেলাই ধরে আমাদের এই গলার পট্টিটা আটকে নিতে হবে।
আমাদের আঁকা বাঁকা করা যাবে না, এক সমান দুই সুতো করে সেলাই ধরে নিয়ে আসতে হবে। এরপর আমাদের বাম দিকের পাটটি নিতে হবে। কাঁধের দিক থেকে এইভাবে গলার পট্টিটি মিলিয়ে নিচের দিকে আমাদের এই গলার পট্টির বাড়তি অংশটুকু ছেড়ে দিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে দুই সুতো পরিমাণ সেলাই দিয়ে আটকে নিতে হবে। এই নিয়মের দুই দিকে গলার পট্টি আটকে নেওয়ার পর রাউন্ড জায়গাগুলোতে আমাদেরকে কেসি দিয়ে এভাবে কেটে কেটে একটি করে মার্জিন তুলে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে মার্জিনটা তুলে নেওয়ার পর এই বাড়তি কাপড়টি আমাদের বাইরের দিকে বের করে দিতে হবে এবং গলার পট্টির লোভে লোভে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই টপসিনটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন নিচের সেলাই কাপড়টি আমাদের গলার পট্টির দিকে থাকে। তো এই নিয়মে আমাদের সামনের গলার পট্টিটা সেলাই করে নিতে হবে। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর এই গলার পট্টিটা উল্টো দিকে এইভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে আমাদের ভালোভাবে বসিয়ে নিতে হবে যেন গলার পট্টিটা উপর দিকে বের না হয়ে যায়। তো দুটি পার্ট এই নিয়মে সুন্দর করে ঘষে বসিয়ে নেওয়ার পর আমাদের এই দুটি পার্ট এভাবে মিলিয়ে নিতে হবে। তো দেখুন এই বাড়তি কাপড়টি হাতের কাজ করার সময় এইভাবে ভেঙে দেবো। এরপর এই নিয়মে ভেঙে দিলে কোনাটা অনেক সুন্দর হবে। তো এই নিয়মে সুন্দর করে একটি পার্ট আরেকটি পার্টের উপরে এই নিয়মে বসিয়ে আমাদের গোল গলাটি দেখতে হবে একুরেট আছে কিনা। এরপর আমাদের মাঝখান দিয়ে একটি সেলাই দিয়ে আমাদের এই পার্টটা আটকে দিতে হবে। বড় বড় ফোর দিয়ে আটকে নেব। সাইড সেলাই করার পর এই সেলাইটি আমাদের কিন্তু খুলে দিতে হবে। তো এই নিয়মে সাইডের সেলাইটি দিয়ে নেওয়ার পর পিছনের পার্টের সোজা দিকটা এই নিয়মে বিছিয়ে নিতে হবে এবং সামনের পার্টের সোজা দিকটা উল্টো দিকে রেখে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের কাঁধের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট দেওয়ার সময় অবশ্যই পিছনের পার্টের এই আলগা পট্টিটা আমাদেরকে সামনের দিকে এভাবে উঠিয়ে আনতে হবে এবং কাঁধের জয়েন্টটা সুন্দরভাবে দিয়ে নিতে হবে। এই জয়েন্টের মাধ্যমে আমাদের কিন্তু সামনের পার্ট এবং পিছনের পার্ট জয়েন হয়ে যাবে। তো এই নিয়মে সুন্দর করে আমাদের সামনের পার্ট পিছনের পার্ট জয়েন করে নেব। দেখুন আমাদের কিন্তু গোল গলাটা অনেক সুন্দর হয়েছে। তো এই নিয়মে আমরা গোল গলা তৈরি করে নেব এবং কাঁধের মাঝ বরাবর এভাবে ভেঙে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট বসিয়ে নেব। ব্লাউজের মাপ দেওয়ার সময় অবশ্যই আমরা পিছনের পার্টে মাপগুলো দিয়ে নেব। তো আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের দুই ভাগের এক ভাগ উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চিতে একটি দাগ দেবো, অপর সাইডেও একটি দাগ দিয়ে নেব। এরপর আমরা কোমরের মাপ দিয়ে নেব। কোমরের মাপ আজকে আমাদের বত্রিশ ইঞ্চি, বত্রিশের দুই ভাগের এক ভাগ ষোলো ইঞ্চি, অপর সাইডে সেম পজিশনে একটি দাগ দিয়ে নিতে হবে। দুই সাইডে সেলাইয়ের কাপড় যেন এক সমান থাকে তা রেখে আমাদের এই সেলাইটা দিয়ে নিতে হবে। অবশ্যই আমরা সাইডে দুটি করে সেলাই দিয়ে নেব। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন। এই নিয়মে দুই সাইড সেলাই দিয়ে নেওয়ার পর বুক ফাড়ার সেলাইটি আমাদের খুলে নিতে হবে। এরপর আমাদের নিচটা হেম করে নিতে হবে। তো প্রথমে দুইশত পরিমাণ কাপড়টা এই নিয়মে ভেঙে নেব। প্রথম টেকিনটা আমাদেরকে বুক ফাড়ার দিকে রাখতে হবে। এরপর সাইডের জয়েন্টটা আমাদেরকে পিছনের দিকে রাখতে হবে। এরপর পিছনের টেকিনটা আমাদেরকে বডির মাঝ বরাবর রাখতে হবে এবং অপর সাইডের টেকিনটা আবারও পিছনের মাঝ বরাবর রাখতে হবে এবং অপর সাইডের সেলাইয়ের কাপড়টা অবশ্যই আমাদের পিছনের দিকে রাখতে হবে এবং টেকিনটা আমাদের সামনের দিকে রেখে এই নিচের সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আমাদের এক ইঞ্চি পরিমাণ কাপড়টা এই নিয়মে ভেঙে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে আমাদের এই পট্টিটা ভেঙে নিতে হবে। অবশ্যই আমরা এটা হাতের কাজ করে নেব। তো হাতের কাজ করার জন্য এই নিয়মে আমরা ভেঙে নেব। আর যদি মেশিনে সেলাই দিয়ে নিতে চান তাহলে ডাইরেক্ট সেলাইটি দিয়ে নেবেন। এই নিয়মে ব্লাউজের বডিটা গোল করে নেওয়ার পর এক সাইড করে রেখে দেবো। এরপর হাতাটি আমরা সেলাই করে নেব। হাতাটি সেলাই করার জন্য আমাদেরকে প্রথমে মুহুরির দিকে দুই সুতো পরিমাণ কাপড়টি এই নিয়মে ভেঙে কাঁচা একটি সেলাই দিয়ে নিতে হবে। একটি পার্ট যে নিয়মে সেলাই করেছি অপর পার্টটি আমাদেরকে একই নিয়মে সেলাই করে নিতে হবে। দুটি পার্ট সেলাই করে নেওয়ার পর আমাদের এই কাপড়টি কেসির মার্জিন বরাবর এভাবে সুন্দর করে ভেঙে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক ইঞ্চি চওড়া করে আমরা এই কাপড়টি ভেঙে নেব। অপর সাইডটিও আমাদেরকে একই নিয়মে ভেঙে নিতে হবে। তো এই নিয়মে দুটি পার্ট ভেঙে নেওয়ার পর হাতাটি আমাদের মাঝ বরাবর এইভাবে ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের মুহুরির মাপ দশ ইঞ্চি, দশের দুই ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি। এই পাঁচ ইঞ্চি এইভাবে ধরে সেলাই দিয়ে নেবো এবং সাইডের কেসির মার্জিন বরাবর সেলাই দিয়ে নিতে হবে এবং একটি হাতার মাপ ধরে অপর হাতাটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। তাহলে দুটি হাতার মাপ কিন্তু একই সমান হবে। এরপর হাতা দুটি আমাদের উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে হাতা দুটি উল্টিয়ে নেওয়ার পর হাতার তালপাট মিলিয়ে আমাদের লাগিয়ে নিতে হবে। হাতাগুলো এক সাইড করে রেখে দেবো। এরপর আমাদের তালপাট মিলিয়ে নিতে হবে। সামনের পাট এবং পিছনের পাটের তালপাট মিলিয়ে কাঁধের জয়েন্ট থেকে সেলাই শুরু করতে হবে। কাঁধের জয়েন্ট এবং হাতার মাঝখানে যে আমরা কেসি দিয়ে মার্জিন দিয়েছি এই মার্জিন এইভাবে লাগিয়ে ঘুরিয়ে নেব। এরপর এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় কাঁধ থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বডির পার্টটি টান রাখবো, হাতার কাপড়টি লুজ রাখবো এবং হাতার জয়েন্টটি আমরা দুটোই পিছনের দিকে রাখবো এবং টেকিনটা নিচের দিকে ভেঙে নিচের দিকে রাখবো। এই নিয়মে রেখে আমাদের টেকিনটা এইভাবে নিচের দিকে রাখতে হবে। এরপর গোল করে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং অপর সাইডে আবারও কাঁধের জয়েন্ট থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত আমাদেরকে হাতার কাপড়টি লুজ রাখতে হবে এবং বডির কাপড়টি টান রাখতে হবে। তো এই নিয়মে সুন্দর করে হাতার পার্টটি আমাদেরকে লাগিয়ে নিতে হবে, তাহলে হাতাটা অনেক সুন্দর ফিটিং হবে। তো একটি হাতা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, পরবর্তী হাতাটি আপনারা এই নিয়মে লাগিয়ে নেবেন। ধন্যবাদ।